গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস র্যাঙ্ক পুশ করতে করতে দেখো মানে ম্যাচের ভিতরে হ্যাকার পড়া যায়। দেখো গাইস কি শটটা মারে সে এখন, এই দেখো ভাই কোন অ্যাঙ্গেলে শটটা মারছে দেখছো তুমি, কোন অ্যাঙ্গেল আর অম দিয়ে ভাই রেড শট ভাই, ও পুরা মনে করো ম্যাচটা খালি করে ফেলাইছে, মানে মাইরা মাইরা, ঠিক আছে। দেখো আবার কোন অ্যাঙ্গেল থেকে শট গুলা দেয়, ওর ফাইটটা দেখো, মানে পুরা ম্যাচটা একেবারে যাত্রা পুরো বানা ফেলাইছে, আমাদের পুরো স্কোয়াডটাই খাইয়া দেয়। চাচার মতো করতেছে কি আমি বুঝতেছি না কিছু। তো দেখো তার খেলাটা দেখো তোমরা গাইস, শুধু খেলা দেখো। তো সে লুট করতেছে, দেখো দেখো একটু পরে দেখো তো সে কি করে। দেখো এই যে বলটা ভাঙতেছে, ওখানে এনিমি আছে, বলটা ভাঙতেছে। এই যে গাইস এর কেমনে গাইস কেমনে কি কোন অ্যাঙ্গেল থেকে মারছে এটা, চাচার পুতে করতেছে কি, আমাদের পুরো স্কোয়াড খাইয়া দিছে, সে করতেছে কি আমি বুঝতেছি। আল্লাহ গাইস এটা কেমনে মারতেছে ভাই বুঝতেছি না আমি, কোন অ্যাঙ্গেল থেকে মারতেছে এটা ভাই, এটা কোন অ্যাঙ্গেল থেকে, এটা আবার কি ভাই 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 এটা এটা আবার কি, ওই স্কোয়াড খাইয়া দিছে, মানে ওর খেলা আমি বুঝতেই পারতাছি না কেমনি কোন দিকে মারতাছে। চাচার পুতে করতেছে দেখ কি করতেছে কি চাচার পুতে, আমাদের স্কোয়াড খেয়ে দিছে গাইস। ওর কিলটা দেখো কয় কিল হইছে গাইস। আমার এখানে সম্ভবত কি এটা গ্লিচ দেখাইতেছে বুঝছো, ওর প্রায় এখন প্রায় বাইশটা নাকি তেইশটা কিল হয়ে গেছে গা। তো এইগুলো ফেক ইয়া দেখাইতেছে, দেখো ছয়টা কিল দেখাইতেছে। তো আমার রিয়েল ভিডিওটা এটা না, এটা আরেকটা ভিডিও ছিল, সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। দেখছো ভাই এটা কি মারতেছে আমি বুঝতেছি না তার কোনো খেলা, এই কোন অ্যাঙ্গেল থেকে মারতেছে, এটা কোনো কথা? এই যে এখন বডি লাগবে, এখন বডি লাগবে, সে লুট করতেছে, লুট করতেছে, দেখো লুট করতেছে, সামনে প্লেয়ারটা মাইরা দিতেছে রে, আরে মাইরা দিছে চাচি, একারে মাইরা দিছে গাইস, একারে গাইস মাইরা দিছে, নোবরা প্লেয়ার একারে মাইরা দিছে। তার টিমমেট তার রিভাইভ করে দেখি কি করে, আরে ভাই রিভাইভ কর রে, রিভাইভ কর, আর রিভাইভ না করে ফাইট নেয়, চাকনা ভাই দিছে। দেখি তারা ওর খেলা দেখবো, ওয়েট করো, টিমমেটের একটু খেলা দেখি, এটা হ্যাকার নাকি দেখি, মনে হইতেছে তো হ্যাকারের মতো না, হ্যাকার না মনে হইতেছে, কারণ একটা কিল করছে। হ্যাকার হলে তো গাইস পুরো ম্যাপই খালি করে দিত দুইজনে মিলেই। তো হিল করতেছে, দেখা যাক কি করে। এই যে এনিমি ভাই, ও তো ওয়ালের বন্যা বসাই দিতেছে, পুরো ওয়াল দিয়া বন্যা বসাই দিছে গাইস। ওর টিমমেট একটা নক করে দিয়ে দিছে। এই যে এই যে প্যানেল বাবা, দেখো গাইস ওর নামটা দেখো তোমরা, একটু নামটা জুম করে দেখো, ওর নাম হইলে গিয়ে প্যানেল বাবা, ঠিক আছে। প্যানেল বাবার একটু খেলাগুলো দেখি। তো যাইতেছে এয়ারড্রপ লুট করতে যাইতেছে, এনিমি টেনিমি তো নাই নাই, সামনে মনে হয় এনিমি আছে।
মনে হইতেছে এনিমি আছে, ও এই যে ও এর সামনে যাইতেছে না, দাঁড়া দেখি ও কি করে। সামনে মনে হইতেছে এনিমি দেখছে ও, দেখা যাক কি করে। গাইস ও মানে যে লেভেলে রেড মারে, সব গান দিয়ে রেড মারে গাইস। দেখো এটা কোনো কথা guys, only red P ninety দেয়া, মানে ও করতাছে এই যে একার গাইস মায়েরা দিচ্ছে। তো গাইস এখানে আমরা কথা বলতেছিলাম, তো আমার টিমমেটের মানে ভয়েসটা গ্লিচ হয়ে যায় বুঝছো, তো সাউন্ড গুলো শোনা যায় না। গাইস আমি কিন্তু ভয়েস ভিডিও বানাইতে পারি না, তো আমার ভয়েস গুলো কিরকম হয়, ভয়েস ভিডিও গুলো কিরকম হয় সেটা বলবা। পরে স্কোয়াড শেষ গাইস, এখন লবিতে চলে যাবো। লবিতে একটু পরে দাঁড়াও, একটু ম্যাচটা দেখে নিই, দেখি লাস্ট লাস্ট আর দুইটা স্কোয়াড আছে, দুই স্কোয়াডের প্লেয়ার এই ম্যাচটা মনে হইতেছে ওরাই বইয়া নিবে, বইয়া নিয়ে নিব। দেখা যাক কি হয়। আহ একটা নক জোন থেকে বাইরেতে পারে নাই, দেখি এটা কেমনে কি খেলে। এমপি ফাইভ নিল আর রম আছে। প্রায় লাস্ট লাস্ট জন না, লাস্ট জন প্রায় আইসা পড়ছে। দেখা যাক কি করে ও। বইয়া কি আনতে পারবো নাকি দেখি। আরে ভাই সামনে যা, সামনে গিয়া ফাইট কর, রাশে যাস না রে ভাই, রাশ কর রাশ কর ভাই। দুইটা প্লেয়ার আছে ভাই, দুইটা একসাথে রাশ করলে ম্যাচ এমনিতেই বইয়া এসে পড়ে। ড্যামেজ দিতেছে, ড্যামেজ দিতেছে, আরে মরে নাই, আয় মারে না কেন? তো ভুইয়া গাইস ভুইয়া নিয়ে নিছে ওরা, যাক ভালোই খেলছে। তো গাইস আমি যখন মাস্টার ডান দিছি তারপর থেকে মানে হ্যাকার পড়তেছে পড়তেছে, তুই কয়েকটা ম্যাচ খেললেই মনে করো হ্যাকার পড়ে। তো গাইস আমরা লবিতে আইসে, ওই লবিতে আইসে কথা বলি, এই কথা গাইস কথাগুলো গ্লিচ হয়ে যায়। তো আমার মাস্টার ইংরেজি যে প্লেয়ারটা দেখতেছো মাস্টার ডান দিবে, তার জন্য আর কি গেম খেলতেছিলাম। আমার তো মাস্টার ডান দেওয়া হয়ে গেছে, আর আমি মাস্টার ডান দেওয়ার পর আর খেলি না গাইস বুঝছো। তো আমার প্লেয়ারটা যাতে মাস্টার ডান দিতে পারে তার জন্য মনে করো আমি গেম খেলি। তো গেম খেলার জন্য ঢুকছি, এখন যদি হ্যাকার পেড়া যায় গাইস কেমনে গেম খেলবো, ঠিক আছে? গেম কেমনে খেলবো তোমরাই বলো।